আসসালামু আলাইকুম দর্শক, গ্রামে কিভাবে একটি বাড়িতে চাল কুমড়া চাষ করবেন সে সম্পর্কে আজকে বিস্তারিত জানব। দেখুন, একটা চাল কুমড়া চালে কুমড়ি ধরেছে, ওই পাশে আর একটা কুমড়ি ধরেছে, আর ফুল দেখছেন। এই যে দেখুন আর একটা চাল কুমড়া। ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। গ্রামে এই চাল কুমড়ার চাষ করা হয়। আপনি যদি এলাকায় বা শহরে বা মহল্লায় এগুলো চাষ করে থাকেন বা না থাকেন, যদি চাষ করার ইচ্ছুক হয় তাহলে আমাদের কাছে পরামর্শ নেবেন কমেন্ট বক্সে। যদি আমাদের এই চাল কুমড়া দেখছেন কিভাবে চাল কুমড়া চালে ধরে আছে, ভিডিওটি সবাই শেয়ার করে দিন, আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখুন।